জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, যদি শাপলা জাতীয় প্রতীক হিসেবে কোনো রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারে না। নিজের ব্যক্তিগত ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। সারজিস আলম লিখেন, শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাট পাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারে না। আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে, তাহলে শাপলাও হতে পারবে। জাতীয় ফুল হিসাবে শাপলার প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসাবে আছে। আর যদি মার্কা দেখেই ভয় পান, তাহলে সেটা আগে থেকেই বলেন। জাতীয় প্রতীক শাপলাকে নির্বাচনী প্রতীক তালিকাভুক্ত না করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। বাইশ জুন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করে। আবেদনে তারা সম্ভাব্য প্রতীক হিসাবে শাপলা, মোবাইল এবং কলমের কথা উল্লেখ করে। এদিকে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, সবকিছু বিবেচনা করে শাপলাকে নির্বাচনী প্রতীক হিসাবে তালিকাভুক্ত করেনি নির্বাচন কমিশন। এই হলো ফাইনাল কথা। শাপলা প্রতীক চেয়ে এবার দুটো রাজনৈতিক দল নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছে জানিয়ে তিনি বলেন, নিবন্ধিত রাজনৈতিক দল নাগরিক ঐক্য গত সতেরো জুন তাদের প্রতীক পরিবর্তন করার জন্য আবেদন করে, আর গত বাইশ জুন নিবন্ধনের জন্য আবেদন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।